ঘরে বসে পড়েই প্রিপারেশনটা নিতে চাই, আমার অত কোচিং যাওয়ার সময় নাই, আমার অত টাকা পয়সাও নাই, তো আমি ঘরে বসেই প্রিপারেশন নিব। তো তাদের জন্য আমি বল সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আপনাদেরই অনুরোধের ভিত্তিতে আজকের ভিডিওটি নির্মাণ করা। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কোন কোন বইগুলো অতীব জরুরি। আপনারা ইতোপূর্বে অনেক ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কোন কোন বইগুলো সবথেকে বেশি প্রয়োজন প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। তো আজকে আপনাদের সাথে সেই বইগুলো নিয়ে আলোচনা করব যে বইগুলোকে আসলে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার বাইবেলের সাথে তুলনা করা হয়। তো আমাদের আগে সিলেবাস সম্পর্কে একটু ধারণা নিতে হবে। আমাদের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং সেখানে আশিটি কোশ্চেন থাকবে। এই আশিটি কোশ্চেনের মধ্যে বাংলায় থাকবে টোয়েন্টি, ইংলিশে টোয়েন্টি, ম্যাথে টোয়েন্টি এবং জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানে থাকবে টোয়েন্টি। এবং বাংলাতে এখানে গ্রামার থেকে অর্থাৎ ব্যাকরণ থেকে থাকবে সতেরো থেকে আঠারোটি কোশ্চেন, বাকি দুটো তিনটি কোশ্চেন থাকবে লিটারেচার থেকে। একইভাবে ইংলিশের বেলায় এমনটিই হবে, অর্থাৎ ইংলিশে গ্রামার থেকে থাকবে আপনার ষোলো সতেরোটি এবং বাকি দুই তিনটি থাকবে লিটারেচার থেকে। তো আর বাকি ম্যাথ, এই ম্যাথ কিন্তু আবার কয়েকটি ভাগে কোশ্চেন হবে, অর্থাৎ আপনার জ্যামিতি থেকে কোশ্চেন থাকবে চার থেকে পাঁচটি, বাকি পনেরোটি। এই পনেরোটির মধ্য থেকে আপনার বারো তেরোটি থাকবে কিন্তু পাটিগণিত থেকে এবং বাকি অঙ্কগুলো থাকবে বীজগণিত থেকে। তো যাই হোক, আজকে আমি মোটামুটি একটা বইয়ের ধারণা দিয়ে দেব, বিশেষ করে যারা এখনও হেজিটেট কোন বইগুলো পড়তে হবে বা পড়াটা শুরু করব কোথায় এবং শেষ করব কোথায় বুঝে উঠতে পারছেন না, বা কোচিং করব কিনা বা কোচিং কী সুবিধা পাবো, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো সংক্ষেপে ভিডিওটি হবে। তো প্রথম আলোচনা করি যে আসলে বাংলা নিয়ে। এই বাংলা বিশ মার্কের মধ্য থেকে পনেরো ষোলোটি বা সতেরোটি পর্যন্ত কিন্তু গ্রামার থেকে আসবে এবং বাকিগুলো আসবে সাহিত্য থেকে। তো বাংলার প্রথম যে বইটি আপনাকে পড়তে হবে, অর্থাৎ যে বই ছাড়া আপনি পরীক্ষা দেওয়ার কথা ভাবতেও পারবেন না, সেটা হলো নবম দশম শ্রেণীর বোর্ড বই। আর সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যেটি, এই নবম দশম শ্রেণীর বোর্ড বইটি কিন্তু কয়েক বছরে দুই তিনবার পরিবর্তন হয়েছে। তো আপনারা সর্বশেষ পরিমার্জিত বইটি নেবেন এবং সাথে আগের বইটি নেবেন। তো সর্বশেষ পরিমার্জিত বই থেকে আপডেট তথ্যগুলো আপনি নিয়ে নেবেন। আর বেশ কিছু বিষয় আছে যেমন কারক, বিভক্তি বা সমাস, এই নতুন বইয়ে বিস্তারিত আলোচনা নেই, যার কারণে আপনাকে পুরাতন বইটা পড়তে হবে। তো আপনি যদি এই নবম দশম শ্রেণীর দুটো বই কমপ্লিট করতে পারেন, দুই তিনবার রিভিশন দিতে পারেন, তো আমি আপনাকে শিওরিটি দিতে পারি যে আপনি ভালো একটা মার্ক পাবেন। তো বাকি সাহিত্যের জন্য কি করবেন? তো সাহিত্যের জন্য আপনাকে যেটা করতে হবে, সৌমিত্র শেখর স্যারের বই বা যে কোনো একটা অগ্রদূত বা যে কোনো একটা বই বা এমপি থ্রি, এই বই থেকে আপনি যে কোনো একটা বই নেবেন। সাধারণ জ্ঞান যেহেতু অধিকাংশই বাংলাদেশ প্রসঙ্গ থেকে আসে, আবার আপনাকে অবশ্যই বাংলাদেশ প্রসঙ্গে অনেক বেশি জানতে হবে। আর আন্তর্জাতিক প্রসঙ্গে অবশ্যই আপনাকে চলমান বিশ্ব সম্পর্কে, অর্থাৎ যেসব দেশে আলোচনায় আছে, অর্থাৎ ভাইরাল যে দেশগুলো, সেই দেশের সীমারেখা, ভৌগোলিক অবস্থা, সরকার ব্যবস্থা, টাকা, সব কিছু এগুলো বেশি পড়তে হবে। বিশেষ করে আন্তর্জাতিক যে সংস্থাগুলো, সংস্থাগুলোও পড়তে হবে। তো এর জন্য আমি আপনাকে বলবো যে আপনি হয় আজকের বিশ্ব বইটি কিনবেন, যেখানে আন্তর্জাতিক এবং বাংলাদেশ উভয় বিষয়টা থাকবে, অথবা আপনি M P three George M P three সিরিজের বইটি কিনবেন, একটা বাংলাদেশ প্রসঙ্গে, একটা আন্তর্জাতিক প্রসঙ্গে। তবে আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারি, যদি আপনি এমপি থ্রি সিরিজে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ে দুটো বই কমপ্লিট করতে পারেন, তো আপনাকে অন্য কোনো বইয়ের দিকে তাকাতে হবে না। তো তারপরে আসি ইংলিশ বিষয়ে। তো এই যে ভীতির ব্যাপারটা, বিশেষ করে যারা ম্যাথের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট বা সায়েন্সের স্টুডেন্ট, তাদের কিন্তু সবথেকে দুর্বলতম জায়গা হলো এই ইংলিশ। এখন এই ইংলিশের জন্য বাজারে প্রচলিত অনেক মোটা মোটা বই আছে, অর্থাৎ সেখান থেকে আপনি একটি বই নিতে পারেন, ইংলিশ কম্পিটিটিভ এক্সাম অথবা মাস্টার্স, যে কোনো একটি বই নিলে আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন যে না, অত মোটা বই দেখলে আপনার ভয় লাগে, তো আমি যেটা বলছি আপনাকে যে নবম দশম শ্রেণীর অ্যাডভান্স বইয়ের গ্রামার অংশটুকু শুধু পড়ে যাবেন, অর্থাৎ বেসিক যে গ্রামার সবই আপনি এখানে পাবেন। এবং বাকি যে লিটারেচার, সে লিটারেচারের জন্য আসলে আলাদাভাবে আপনাকে খুব বেশি পড়া লাগবে না। আপনাকে কয়েকটা যুগ, অর্থাৎ রোমান্টিক যুগ, ভিক্টোরিয়ান যুগ, শেক্সপিয়ারিয়ান যুগ, এই যুগগুলোর কয়েকজন প্রধান প্রধান কবির জীবনী, তাদের সাহিত্যকর্ম পড়লেই হবে। তো এর জন্য আপনি কি করতে পারেন, যে কোনো একটা সিরিজের বই নিতে পারেন। যে কোনো একটা সিরিজের বইয়ে কিন্তু কমপ্লিট একশো মার্কেরই প্রিপারেশন নেওয়ার মতো দেওয়া আছে সিলেবাসে। আর যদি সেটাও আপনি সম্ভব না হয়, তো অবশ্যই আপনি এই নবম দশম শ্রেণীর অ্যাডভান্স বইটি পড়বেন এবং আপনি গত বিগত যে বিসিএস পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ চুয়াল্লিশতম থেকে আপনি যদি বিশতম, দশম তো অনেক দূরের ব্যাপার, অনেক বড় সিলেবাস, তো আপনি চুয়াল্লিশ থেকে যদি বিশতম বিসিএসও পড়তে পারেন, তো অবশ্যই এখান থেকে কিন্তু আপনি যে দুই একটি সাহিত্য আসবে এখান থেকে আপনি পেয়ে যাবেন। ভোকাবুলারি যে সাইটটা আছে, অর্থাৎ আপনাকে সিনোনিম, অ্যান্টোনিম, আপনার প্রভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা ওয়ার্ড মিনিং সংক্রান্ত বা ভোকাবুলারি সংক্রান্ত যত কোশ্চেনই আসুক না কেন, এর জন্য আপনি মাত্র ছোট্ট একটি বই পড়তে পারেন, সেটা হলো সাইফুরস স্টুডেন্টস ভোকাবুলারি। এই বইটা তো এই ভোকাবুলারি যদি এখানটা আপনি কমপ্লিট করতে পারেন, তো অবশ্যই এখান থেকে আপনি কমন পাবেন। Math, basic math, Khairul's basic ম্যাথটা নিলে আসলে রিটেন এবং এমসিকিউ উভয় পরীক্ষার জন্যই কাজ হবে। তারপরে যদি আপনি শুধু রিটেন বাদ দিয়ে এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে পারেন তো অবশ্যই আপনি এমপি সিরিজের ম্যাথটা নেবেন। বিশেষ করে যাদের আগে থেকে পড়ার অভ্যাস আছে এমপি থ্রি ম্যাথ এই সিরিজটা থেকেই কিন্তু আপনি সবই কমন পাবেন। তো যারা এখনও আসলে বুঝে উঠতে পারছেন না যে আমি কোচিংয়ে ভর্তি হব কি কোচিংয়ে ভর্তি হব না, তো আমি বলি বিশেষ করে যারা মেয়েরা আছে যে বাড়ি থেকে হয়তো বা পড়াশোনাটা হচ্ছে না, সারাদিন সিরিয়াল দেখা হয়, তো আমি বলবো যারা বাড়িতে পড়াশোনা করতে পারেন না তো তারা অবশ্যই কোনো একটা কোচিংয়ে যে ভর্তি হন এবং এই অনলাইন নির্ভর কোচিং না, আপনি সশরীরে যেতে পারেন এমন একটি কোচিংয়ে যে ভর্তি হন, সেখানে ক্লাস করেন সিলেবাস অনুযায়ী, সেখানে দেখবেন রেগুলার পরীক্ষা হবে, পরীক্ষা রেগুলার দিলে আপনার মেন্টালিটি আপডেট হবে, আপনি নিজের দুর্বলতা সবলতা কতটুকু আছে এগুলো বুঝতে পারবেন। আর বিশেষ করে যারা একদম প্রত্যন্ত অঞ্চলে আছেন এবং সেখানে দেখা যাচ্ছে সশরীরে যে কোনো কোচিং করার মতো অবস্থা নাই, তো তারা অবশ্য অনলাইনে বিভিন্ন কোর্স আছে, আপনারা সেখান থেকে করতে পারেন। তো আমি আবারও বলছি যে যদি কেউ মোটামুটি প্রিপারেশন নিতে চান যে না আমি ঘরে বসে পড়েই প্রিপারেশনটা নিতে চাই, আমার অত কোচিং যাওয়ার সময় নাই, আমার অত টাকা পয়সাও নাই, তো আমি ঘরে বসেই প্রিপারেশন নিব, তো তাদের জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা এই যে বই সেটগুলো বললাম, আমি আর একবার দ্রুত বলছি, আপনি বাংলার জন্য নবম দশম শ্রেণীর দুটো বোর্ড বই, একটা নতুন একটা পুরাতন, এবং সৌমিত্র শেখর স্যারের বইটি অথবা অগ্রদূত যে কোনো একটি বই নেবেন। তারপর আপনি সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি সিরিজের দুটি বই নিতে পারেন অথবা আজকের বিশ্ব নিতে পারেন। বাজারে প্রচলিত আরও অনেক বই আছে, যেমন জুবায়ের জিকে আছে, জয়কলি জিকে আছে, আপনি যে কোনো একটা সিরিজ নিয়ে পড়তে থাকুন, তাতেই কমপ্লিট হবে। ইংলিশের জন্য আপনি কম্পিটিটিভ এক্সাম অথবা মাস্টার্স নিন, আর যদি সেটাও আপনি না পারেন তো সাইফুরসের ভোকাবুলারি নিয়ে আপনি অ্যাডভান্স বই থেকে গ্রামার অংশগুলো পড়ে নেবেন। তো এই সার্কুলার আসতে আসতেই কিন্তু আপনার প্রিপারেশন এইটি পার্সেন্ট কমপ্লিট করতে হবে এবং সার্কুলারের পরে খুব বেশি সময় হয়তো পাওয়া যাবে না, তখন বাকি টোয়েন্টি পার্সেন্ট প্রিপারেশন নিতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজের নাম সুমন গাইন এবং অন্য আরেকটি পেজ আছে Sumon's Grammar World, চাইলে আপনারা এই ফেসবুক পেজগুলো ফলো করতে পারেন, সেখানে আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন বা কিছু জানার থাকলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।